বন্ধুরা দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 24শে সেপ্টেম্বর বুধবার। আজও দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। ইতিমধ্যে আবহাওয়ার অনেকটা উন্নতি হয়েছে দক্ষিণবঙ্গে, কিন্তু আবারও গভীর নিম্নচাপ আসার সম্ভাবনা অতি প্রবল। আজও ভারী বৃষ্টির সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আমাদের রাজ্যের পাশাপাশি বাংলাদেশ, আসাম, গুয়াহাটি, ত্রিপুরাতেও ভারী বৃষ্টি থাকছে। এদিকে ঘূর্ণিঝড় রাগাসা ল্যান্ডফল করছে তার তীব্র গতিতে। সুপার টাইফুন প্রায় ঘন্টায় 200 থেকে 250 কিলোমিটারের গতিবেগে ল্যান্ডফল করছে। বুঝতে পারছেন, আগামী কিছুদিন অনেকগুলি ঘূর্ণিঝড় আসবে। এখানে একটি, দুটো, তিনটে, চারটা ঘূর্ণিঝড় আমরা দেখতে পাচ্ছি। সাউথ কোরিয়াতেও আমরা ভারী ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। মোটামুটি দক্ষিণবঙ্গে আজকে বিভিন্ন জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা দেখব কোন কোন জেলাতে ভারী বৃষ্টি থাকছে, কোন কোন জেলাতে অতি ভারী বৃষ্টি থাকছে। আগামী কিছুদিন আগেই যে বৃষ্টিপাতটা ঘটে গেল দক্ষিণবঙ্গে, অল্প সময় বেশি বৃষ্টি কেন ঘটেছিল, ভয়ঙ্কর বজ্রপাতের কারণ কি, সেটা কিন্তু আপনাদের কাছে তুলে ধরবো। আর কোন মেঘের থেকে সৃষ্টি হয়েছিল, আবারও আসার সম্ভাবনা রয়েছে কিনা সেটাও তুলে ধরবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখুন এবং বিস্তারিত জানুন। প্রথমেই স্যাটেলাইট চিত্র আপনাদের কাছে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন গোটা পশ্চিমবঙ্গ আবহাওয়া পরিষ্কার রয়েছে। পশ্চিমের জেলাগুলোতে আমরা লক্ষ্য করতে পারছি বজ্রগর্ভ মেঘের সৃষ্টি হয়েছে ঝাড়গ্রামের দিকে। ঝাড়গ্রামে কিছুক্ষণের মধ্যেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকবে। দক্ষিণের যে উপকূলবর্তী জেলা আছে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, আরও জায়গাগুলো আছে, আমি আপনাদেরকে নামগুলো জানিয়ে দিচ্ছি। আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি অবশ্যই কিন্তু আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবে। এদিকে ডিব্রুগড়, আসামের দিকেও আছে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আমরা লক্ষ্য করতে পারছি। আর বেশি দূর না, এখান থেকে যে ঘূর্ণিঝড়টা দেখতে পাচ্ছেন প্রায় 1000 কিলোমিটার ডিস্টেন্স হবে, 1000 থেকে 2000 কিলোমিটার মোটামুটি। মায়ানমার, ভিয়েতনাম, থাইল্যান্ড কাছাকাছি আমরা লক্ষ্য করতে পারছি, ফিলিপিন্সের কাছাকাছি এই সব ঘূর্ণিঝড়গুলি তৈরি হয়। আর এইসব অঞ্চলে ঘূর্ণিঝড়ের সব থেকে বেগ বেশি থাকে, সমুদ্রের জলের উষ্ণতা অনেকটা বেশি থাকে, এর প্রভাবে ব্যাপক কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারি এবং ঘূর্ণিঝড়গুলি লক্ষ্য করতে পারি। আমাদের বঙ্গোপসাগরে যে তৈরি হয় সেটা আমরা সাইক্লোন বা ঘূর্ণিঝড় রূপে রূপান্তরিত করি, আর এগুলো আমরা টাইফুন বলি। আর বিভিন্ন জেলা, বিভিন্ন শহরগুলোতে যেরকম আপনার আমেরিকার দিকে হেরিকেন বলা হয়, জাপানের দিকে টাইফুন বলা হয়, আমাদের যে এশিয়ান দেশগুলো সেখানে সাইক্লোন বলা হয়। বিভিন্ন দেশে বিভিন্ন নাম আমরা লক্ষ্য করতে পারি। এবার বৃষ্টিপাত কতটা হতে পারে সেটা আমরা দেখব। মোটামুটি আজ দুপুর 1টা থেকেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। কলকাতা, খড়দা, চন্দননগর, চাকদা, হাবড়া, বাগনান, আরামবাগ, কোলাঘাট, উলুবেড়িয়া, তারপরে জঙ্গলপাড়া থেকে শুরু করে কলকাতা, নিউটাউন, বারুইপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, ময়না, ভাগলপুর, হলদিয়া, কাকদ্বীপ থেকে শুরু করে গোসাবা, শ্রীকান্তপুর, মোংলা, জিংনগর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, কুমিল্লা, পাবনা, মেহেরপুর, সিংড়া, সিরাজগঞ্জ, মহাদেবপুর, বালুরঘাট এবং কিষানগঞ্জ, দুই দিনাজপুর সমস্ত অঞ্চলে, সম্বলপুর, তারপরে এদিকে মধ্যপ্রদেশ, এসব অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। ইউপি, ঝাড়খণ্ড, গোরখপুরেও কিন্তু ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো আজকে মোটামুটি। তো এখানে বৃষ্টিপাত থাকছে আর একটি নিম্নচাপ আছে বন্ধুরা। আর এই নিম্নচাপ কিন্তু সোজাসুজি উড়িষ্যার উপকূলের দিকে আছড়ে পড়বে। এর প্রভাবে কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো। এখন মোটামুটি 25 তারিখে ল্যান্ডফল করে যাবে এই ঘূর্ণাবর্ত। কতটা বৃষ্টি নিয়ে আসে সেটা আপনাদের কাছে তুলে ধরবো। আর ভয়ঙ্কর যে মেঘ সৃষ্টি হয়েছিল, অল্প সময়ে অনেক বৃষ্টি, অধিক বৃষ্টি হয়েছিল। কিউমুলোনিম্বাস বলে একটা মেঘ রয়েছে, আর এই মেঘটা কিন্তু অল্প সময়ে বেশি বৃষ্টি ঘটায়। ভয়ঙ্কর বজ্রপাত থাকে, মেঘের যে ওজন সেটাও কিন্তু সামান্য যে অন্যান্য মেঘ হয় সেটার থেকেও কিন্তু বৃষ্টিটা যে আমরা পাই অন্যান্য মেঘ থেকে, কিন্তু কিউমুলোনিম্বাস বলে একটা মেঘ রয়েছে, ওই মেঘে কিন্তু ওজনও বেশি থাকে, বৃষ্টিপাতও বেশি থাকে, আর অল্প সময় অনেক বৃষ্টি ঘটিয়ে থাকে। আর এটি ট্রপোস্ফিয়ার পর্যন্ত চলে যেতে পারে এই মেঘ। ট্রপোপজ বলে একটা জায়গা আছে আমাদের বায়ু স্তরে, ট্রপোপজ যে অঞ্চলটা, সেই অঞ্চলেও কিন্তু পৌঁছে যায় এই মেঘ। তার জন্য কিন্তু বৃষ্টিপাতটা অধিক পরিমাত্রায় ঘটে এবং অল্প সময় বেশি বৃষ্টি ঘটে যায়। আর দেখবেন যে অঞ্চলে হিউমিডিটির পরিমাণ বেশি থাকবে বা আর্দ্রতার পরিমাণ বেশি থাকবে, যেখানে একটা প্রচণ্ড গরমের একটা সিচুয়েশন থাকে, আগামী কিছুদিন কিন্তু কলকাতাতে বৃষ্টিপাত বলতে হয়নি। কিন্তু এই যে নিম্নচাপ সরাসরি দক্ষিণবঙ্গে প্রবেশ করেছিল, দক্ষিণবঙ্গের পাশ দিয়ে, কিন্তু আশেপাশের যে মেঘ সেখান থেকে জলীয় বাষ্প প্রবেশ করে সে কিউমুলোনিম্বাস বলে মেঘটা সৃষ্টি করেছিল। সেখানে প্রচণ্ড পরিমাণে বজ্রগর্ভ মেঘের সৃষ্টি হয়, সেখান থেকে কিন্তু কলকাতাতে ভারী বৃষ্টি ঘটেছিল বন্ধুরা। আর অল্প সময় 5 ঘন্টা 300 মিলিমিটার বৃষ্টি কিন্তু অনেক। কিন্তু আমাদের যে ড্রেনিং সিস্টেম সেটাও কিন্তু অনেকটাই খারাপ অবস্থায় রয়েছে, অনেকটাই খারাপ অবস্থায় রয়েছে। আর এটা একটা বন্যা সিচুয়েশন, গোটা কলকাতাতে বন্যা এরকম 1978-এ হয়েছিল, তারপরে এই যে 2026-এ আমরা লক্ষ্য করতে পারলাম। কিন্তু এটা কিন্তু বলতে গেলে একটা ট্রেলার। কেন বলছি, আগামী কিছুদিন আরও কিন্তু ভয়ঙ্কর রূপ নিবে এই নিম্নচাপগুলি। ধরুন কোনো সাইক্লোনে যে আমফানের মতন যে পরিস্থিতি তৈরি হয়েছিল, অতটাও কিন্তু হয়নি সেরকম অবস্থা, যেটা এক রাতে আমরা 5 ঘন্টার বৃষ্টিতে ঘটে গেছিল। জল জমেছিল কিন্তু এতটা কিন্তু হয়নি। তারপরে 7 থেকে 8 জনের যে মৃত্যু হয়েছে সেটাও কিন্তু বাজ পড়ে হয়েছে বা ইলেকট্রিক ওয়্যার জলের মধ্যে পড়েছিল সেখান থেকে হয়েছে। অনেক কিছু ভুল রয়েছে, তো এই ভুলগুলো আমাদেরকে শিখতে হবে সেখান থেকে। তো আমরা লক্ষ্য করতে পারছি যে 26 তারিখ এবং 27 তারিখে ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। এই নিম্নচাপের প্রভাবে বৃষ্টিটা থাকবে বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, আমাদের ত্রিপুরা, হোজাই, ডিমাপুর মানে মণিপুর থেকে শুরু করে একদম ডিব্রুগড় পর্যন্ত বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে।
আর অতি ভারী বৃষ্টি বিশাখাপত্তনম, হায়দ্রাবাদ, সোলাপুর, আলোকা, নাগপুর, জলগাঁওতে আমরা ভারী বৃষ্টি পাচ্ছি। 27 তারিখে আমরা মোটামুটি ভারী বৃষ্টি পাওয়ার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, মালদা। 27 তারিখে শনিবার, শনিবারে আমরা দেখতে পাচ্ছি গোটা রাজ্য জুড়ে কিন্তু বৃষ্টি থাকবে। 27 তারিখে বৃষ্টি থাকবে। 28 তারিখ আমরা দেখব, 27 তারিখ রাতের দিকে একটু ক্লিয়ার হয়ে যাবে 11টার দিকে, কিন্তু 28 তারিখ সকাল থেকে আবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে জেলাগুলোতে। উত্তরবঙ্গে 27-28 তারিখের পর থেকে কিন্তু বৃষ্টিটা একটু বাড়তে পারে। উত্তরবঙ্গের সিচুয়েশন খুবই খারাপ আর খরা সিচুয়েশন চলছে এখন বলতে গেলে। মোটামুটি যে এক্সট্রিমভাবে আমরা আর্দ্রতা দেখব, আর্দ্রতার পরিমাণ লাল হয়ে দেখাচ্ছে, তাহলে মানে বুঝতে পারছেন কতটা আমাদের পরিস্থিতি খারাপ হয়েছে উত্তরবঙ্গে। এদিকে দেখতে পাচ্ছেন তমলুক, পাঁশকুড়া, কোলাঘাট রবিবার অতি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে। রবিবার অতি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে, দুপুর থেকেই প্রবল বৃষ্টিতে ভাসবে দক্ষিণবঙ্গ। খড়গপুর, বালিচক, তমলুক, কোলাঘাট, আপনারা জায়গাগুলো দেখে নেন। আর একটা কথা আপডেট আপনারা মনে রাখবেন যে বৃষ্টিপাত হলে অবশ্যই ভাববেন না যে বজ্রপাত হবে না। এখন বজ্রপাতের পরিমাণ বাড়বে দিনকার দিন যত যাবে। আর কিউমুলোনিম্বাস বলে একটা মেঘ হয়, ওই কিউমুলোনিম্বাস বলে মেঘটা প্রচণ্ড পরিমাণ বজ্রপাত ঘটায়। এর প্রভাবে এই সময় যে সিচুয়েশনটা রয়েছে সেপ্টেম্বর, অক্টোবর, এই দুটো মাস কিন্তু ব্যাপকভাবে বজ্রপাত ঘটে। 28 তারিখ আমরা বৃষ্টিপাত পাচ্ছি হচ্ছে শ্যামপুর, বিষ্ণুপুর, ডায়মন্ড হারবার, মজিলপুর, মথুরাপুর, কুলপাই, বিষ্ণুপুর, তারপরে বারুইপুর, হিঙ্গলগাঁও, কলিগঞ্জ, তারপরে বাংলাদেশের অভয়নগর, যশোর, বগনা, নিরালি, গোপীনাথপুর, নকশনপুর, ফরিদগঞ্জ, নাহাবা, শান্তিপুর, তারপরে মেহেরপুর, চাকদা, পান্ডুয়া সমস্ত অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি 28 তারিখ। 28 তারিখে আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টি পাচ্ছি। এবার 28 তারিখ রাতের দিকে ক্লিয়ার হয়ে যাচ্ছে, 28 তারিখ রাতের দিকে আবহাওয়া পরিষ্কার হয়ে যাচ্ছে রবিবার। এবার 29 তারিখে কি আপডেট দেখুন, 29 তারিখে একটি সাইক্লোন প্রবেশ করছে ভিয়েতনামে। সাইক্লোনটা যখন প্রবেশ করবে 29 তারিখে, তখন কিন্তু এর যে মেঘ সেটা কিন্তু আস্তে আস্তে আমাদের ভারতবর্ষে প্রভাব বিস্তার করবে। সোমবারের আবহাওয়া কেমন থাকবে? সোমবার 29 তারিখ আবহাওয়া মোটামুটি দেখতে পাচ্ছেন সোমবারে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম। 29 তারিখে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। 28 তারিখে 29 তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনা 28 তারিখ পর্যন্ত থাকছে, 29 তারিখে বৃষ্টিপাত থাকছে না, কিন্তু গভীর নিম্নচাপ থাকছে বঙ্গোপসাগরে।
30 তারিখ আমরা লক্ষ্য করব বৃষ্টিপাত কতটা থাকছে। 30 তারিখ আমরা দেখতে পাচ্ছি, 30 তারিখও সেমন কিন্তু বৃষ্টিটা লক্ষ্য করতে পারছি উত্তরবঙ্গেই থাকছে। 30 তারিখ, 30 তারিখ আমরা উত্তরবঙ্গে বৃষ্টিটা পেতে পারি, দক্ষিণবঙ্গে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি না। কিন্তু পরবর্তী সময় দেখুন 4-5 দিন পর আপডেট কিন্তু পরিবর্তন আসবে। এবার 1 তারিখ বুধবার, 1 তারিখে কেমন থাকছে বৃষ্টিপাত? 1 তারিখে মোটামুটি হালকা বৃষ্টিপাত থাকছে। দক্ষিণবঙ্গে 1 তারিখে ভারী বৃষ্টি হবে। 2 তারিখে বৃহস্পতিবার, 2 তারিখে মোটামুটি বৃহস্পতিবার আমরা লক্ষ্য করতে পারছি ভারী বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গে। শুক্রবারও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি, কিন্তু পরবর্তী যে নিম্নচাপগুলি রয়েছে অনেকটা দক্ষিণবঙ্গের পাশ দিয়েই যাবে। তো দক্ষিণবঙ্গে আবারও একটা সিচুয়েশন ক্রিয়েট হতে পারে, যে একটা সিচুয়েশন তৈরি হতে পারে, সেখানে কিন্তু আমরা বৃষ্টিপাত পেতে পারি। এরকম বৃষ্টিপাত সহজে দেখা যায় না, তো সময় লাগে, তো অনেকটাই মানে আপনারা 10 বছর 15 বছর পর পর এরকম দেখছেন। 1978-এ হয়েছিল, এবার 2026-এ হলো, কিন্তু এবার এইগুলো জিনিস আপনারা প্রায় দেখতে পাবেন, এগুলো প্রায় ঘটবে। যেখানে 300 মিলিমিটার বৃষ্টি হয়েছিল, সেখানে যদি আপনারা দুদিনেই বৃষ্টিপাতটা 800 মিলিমিটার হয় তাহলে কি হবে? বা দুদিনে যদি 500 মিলিমিটার বৃষ্টি হয় তাহলে কতটা আমরা কন্ট্রোল করতে পারবো? আমরা বন্যার হাত থেকে কি বাঁচতে পারবো? একদমই না। দক্ষিণবঙ্গে এই সিচুয়েশন একদমই নেই, ড্রেনিং অবস্থা খুবই খারাপ অবস্থায় পড়ে আছে। তার মধ্যে গঙ্গার যে জোয়ার হয়, ভাটা হয়, তার মধ্যে সব কিছু প্রচণ্ড ড্রেনিং সিস্টেমটা নোংরা বলেই এরকম অবস্থা ঘটছে কলকাতাতে। আমরা লক্ষ্য করতে পারছি অনেকগুলি নিম্নচাপ, এই নিম্নচাপের কারণে বৃষ্টিপাত আমাদের পুজোতেও থাকছে। 2 তারিখে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি, 2 তারিখ, 3 তারিখ, পরবর্তী পরের মাস 8 তারিখও আমরা লক্ষ্য করতে পারছি বৃষ্টিপাত রয়েছে। 8 তারিখের পর থেকে সিচুয়েশন একটু কন্ট্রোলে আসতে পারে, আমরা লক্ষ্য করতে পারছি। মানে আস্তে আস্তে বর্ষা বিদায় নেবে, নিম্নচাপ প্রভাবে কিন্তু বৃষ্টিপাত আবারও ঘটে। তো নিম্নচাপ আসবে কিনা সেটা এখনো পর্যন্ত ক্লিয়ার নয়। 8 তারিখের পর মোটামুটি 1 থেকে 5 তারিখ বা 4 তারিখে যদি ধরি তাহলে কিন্তু ভারী বৃষ্টি রয়েছে উত্তরবঙ্গে। আর বৃষ্টিপাতের পরিমাণটা কি সেটা আপনাদেরকে তুলে ধরছি। দেখুন এখানে যে বৃষ্টিপাতের পরিমাণ হয় এইখানে আমরা সঠিকভাবে কিন্তু পাই না, ঠিক আছে? কারণ অনেক সময় মেঘ নিম্নচাপ যখন প্রবেশ করে তখন দেখায় যে 100 মিলিমিটার বৃষ্টি, 100 150 মিলিমিটার বৃষ্টি, কিন্তু আরও বেশি হয় বৃষ্টিটা। মোটামুটি উত্তরবঙ্গ বৃষ্টি রয়েছে, দক্ষিণবঙ্গ কিন্তু বৃষ্টি রয়েছে। বৃষ্টির পরিমাণটা 30 তারিখ পর্যন্ত দেখি, 30 তারিখ পর্যন্ত বৃষ্টি রয়েছে, উত্তরবঙ্গেও রয়েছে, দক্ষিণবঙ্গেও রয়েছে।
মানে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, এই কদিনে কিন্তু পুজো শেষ হয়ে যাবে মোটামুটি। এই কদিনে মানে 1, 2, 3, 4, 5, 6, 7, মানে 7 দিনের আমি আপনাদেরকে ট্র্যাক দেখাচ্ছি। এই 7 দিনে আমরা কতটা বৃষ্টি পেতে পারি। দেখুন 24 তারিখ আজকে, আজকে মোটামুটি দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত রয়েছে। এবার আমি ধরে 25 তারিখ, 25 তারিখও দক্ষিণবঙ্গে থাকছে বৃষ্টি, উত্তরবঙ্গে না। এবার 26 তারিখে আসি। 26 তারিখে আমরা দক্ষিণবঙ্গে বৃষ্টি পাচ্ছি, উত্তরবঙ্গে বৃষ্টি পাচ্ছি না। 27 তারিখ থেকে বৃষ্টিপাত বাড়বে উত্তরবঙ্গ। দেখুন 27 তারিখ থেকে উত্তরবঙ্গে একটু বৃষ্টিপাত বাড়বে, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত থাকবে। এবার ধরি 28 তারিখ, 28 তারিখেও উত্তরবঙ্গে বৃষ্টি আছে, দক্ষিণবঙ্গে বৃষ্টি আছে, মানে 26, 27, 28। 29 তারিখে উত্তরবঙ্গে শুধু বৃষ্টি থাকছে, দক্ষিণবঙ্গে কম থাকছে। 30 তারিখ উত্তরবঙ্গে বৃষ্টি থাকছে, দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকছে না। 1 তারিখ উত্তরবঙ্গে বৃষ্টি থাকছে, দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকছে। এবার 2 তারিখে আমরা একটা আবহাওয়া আপডেট ধরি, এবং মোটামুটি সমস্ত রাজ্য জুড়েই 2 তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনা। 3 তারিখে আমরা বৃষ্টিপাত পাচ্ছি, 4 তারিখে পাচ্ছি, 5 তারিখে পাচ্ছি, তারপরে হচ্ছে 6 তারিখে পাচ্ছি, তারপরে 7 তারিখ কম আছে, 8 তারিখে আরও কম আছে। মোটামুটি অনেকটাই কম রয়েছে বৃষ্টিপাত 8 তারিখের পর, কিন্তু একটা সাইক্লোন রয়েছে 8 তারিখের পর, সেটা প্রবেশ করবে, সাইক্লোনের যে মেঘ সেটা প্রবেশ করবে। আপনাদেরকে পরিষ্কার করে তুলে ধরলাম বৃষ্টিপাত কেমন থাকবে পুজোতে। আর মিনিমাম যেটা একটা আপডেট তুলে ধরছি যে নিম্নচাপ যদি সরে গিয়ে দক্ষিণবঙ্গে প্রবেশ করলো তাহলে কিন্তু অবস্থা খুব খারাপ হবে, কারণ দক্ষিণবঙ্গে যে পরিস্থিতি রয়েছে খুব মানে খুবই খারাপ সিচুয়েশন রয়েছে। আমরা এই 4-5 দিনে 63-64 মিলিমিটার বৃষ্টি 5 দিনে, আর এখানে 5 ঘন্টায় 300 মিলিমিটার বৃষ্টি হয়ে যাচ্ছে। তাহলে ভাবেন যে কতটা পরিমাণ খারাপ ওখানকার অবস্থা। এদিকে উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার দিকেও বৃষ্টিপাত থাকবে, ঠিক আছে। এবার আপনাদেরকে একটা আপডেট তুলে ধরি যে কতটা গরম থাকছে। আর এদিকে সতর্কবার্তা আমাদের রাজ্যে এখনও নেই, কিন্তু লাল সতর্কবার্তা রয়েছে ঘূর্ণিঝড় রাগাটার কাছে, রাগাসা মায়ানমারে প্রবেশ করবে ডাইরেক্ট, তখন মায়ানমারে কমলা সতর্কবার্তা থাকবে। চরম পূর্বাভাসে দেখুন মানে গরম যে থাকছে, গরম কিন্তু নর্থ বেঙ্গলে ছাড়ছে না। 25 তারিখ 26 তারিখে কমলা সতর্কবার্তা থাকছে। দক্ষিণবঙ্গতেও কিন্তু 26 তারিখ কলকাতাতে প্রচুর কিন্তু গরম থাকছে। সবথেকে বেশি গরম থাকছে আমি আপনাদেরকে যেটা হচ্ছে গোরখপুর, বলরামপুর, আর সবথেকে যে এক্সট্রিম গরম থাকছে সেটা হচ্ছে নর্থ ইস্ট। নর্থ ইস্টে এতটা গরম কিন্তু হয় না বন্ধুরা। নর্থ ইস্টে আপনারা দেখতে পাচ্ছেন যেখানে পাহাড়ি অঞ্চল সেখানে কিন্তু সবথেকে বেশি গরম। এটা কিন্তু একটা বিপদের সংকেত বন্ধুরা।
এটা কিন্তু একটা বিপদের সংকেত, কারণ এক্সট্রিমভাবে যেখানে সব কিছু হয় সেখানে কিন্তু আবার প্রবল বৃষ্টি হয়। দেখতে পাচ্ছেন হিউমিডিটি প্রায় 94-95, মানে গরমের দিনে যেটা থাকে বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস, তখন গরম থাকে। দেখছেন ডিমাপুর, জোরহাট, ডিব্রুগড়, তারপরে গুয়াহাটি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এখানে এক্সট্রিমভাবে গরম। ইসলামপুর থেকে শুরু করে মালদা পর্যন্ত থাকবে এই গরমের প্রভাব সব থেকে বেশি। কালকে পরশুদিন 25 তারিখ এবং 26 তারিখ সব থেকে বেশি গরম থাকবে বন্ধুরা। তারপরে 27 তারিখও আমরা লক্ষ্য করতে পারছি গরম কিন্তু থাকছে। 28 তারিখ থেকে আস্তে আস্তে সামান্য হবে। 29 তারিখ, 30 তারিখে মোটামুটি আবহাওয়া ঠিক হওয়ার সম্ভাবনা রয়েছে, গরমটা অন্তত কাটবে, কারণ বৃষ্টিপাত প্রবেশ করবে 27 তারিখে। 27, 28, 29 এই 3 দিন কিন্তু বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গের জেলাগুলোতে বন্ধুরা। বিক্ষিপ্তভাবে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো। দুপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা সব থেকে বেশি, রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম। তো এটা একটা ভালো খবর, কিন্তু এটা আপডেট প্রায় 50-50। পরবর্তী সময় কি হয়, দুপুরের যে বৃষ্টিটা সেটা বিকালে হয়, বিকালের বৃষ্টিটা সেটা আবার সন্ধ্যায় হয়, দুপুরের বৃষ্টিটা অনেক সময় রাত্রে হয়। সময়ের কোনো মিল থাকে না বন্ধুরা, যে দুপুর 2টার সময় বৃষ্টি হবে, যে দুপুর 2টার সময় বৃষ্টি হবে, এরকম কোনো কারণ নেই। তো আশা করি বোঝাতে পারলাম। আগামী 7 দিন থাকছে বৃষ্টিপাত, তারপরে কিন্তু আস্তে আস্তে বৃষ্টিপাতের পরিমাণ কমতে শুরু করবে। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে, সাবধান থাকুন, বজ্রপাত থেকে নিরাপদ থাকুন। ধন্যবাদ।